আমরা যাচ্ছি সিনেমা হল উপরে। হলটাকে ভাঙা হচ্ছে, আবার ভাঙ্গে নতুন করে রিপেয়ারিং করা হচ্ছে। সেই দৃশ্যটা আপনাদের দেখাতে নিয়ে আসলাম। এই যে দেখলেন, এই যে কাজ চলতেছে। এটা হলো আমাদের অফিস রুম। এই অফিস রুমও পরিষ্কার হবে। এটা গোডাউন আকারে ছিল। এই সেই মেন এই গেট দিয়ে আপনাদের দেখাইছিলাম রোজার ঈদের ভিডিও ব্লগ আকারে। এখান দিয়ে এই গেট দিয়ে এই যে আপনাদের এভাবে দেখাইছিলাম। আবারও ঢুকলাম। এই যে পুরোদমে কাজ চলতেছে। ভিআইপি ভাবে ছেলেদের জন্য আলাদা এবং মেয়েদের জন্য ভিআইপি কেবিন, সেটা হলো সোফা আকারে। সোফা সেট থাকবে, সঙ্গে এসি থাকবে, ভিআইপি ফ্যান থাকবে, সুন্দর সুন্দর এখানে খাবার পরিবেশও তৈরি করা হবে এবং সিনেপ্লেক্স বলতে যা বোঝায়। এই যে আমাদের সব পিলার ভাঙা হচ্ছে, এটা সিনেপ্লেক্স তৈরি করার জন্য। এই যে নবাব, এটা আমাদের সিনেপ্লেক্স হবে, সেই জন্য হলটাকে নতুন করে সংস্করণ করা হচ্ছে। আর এটা সিনেপ্লেক্স হবে। যেই সিনেমা হলটা আপনারা দেখলেন এবারকে ঈদে আমরা পর্দা ডেকোরেশন করে চালাইছিলাম, সেই সিনেমা হলটা আবার নতুন করে পরিপূর্ণভাবে কাজ করে সামনে কুরবানির ঈদে চালু হবে। এই যে এদিকে এই গ্যাপ ছিল, এই গ্যাপটাকে পুরোটাই পিলার তোলা হচ্ছে। পিলার তুলে নতুন করে কালার করে এসি সহকারে এবং ভিআইপি চেয়ার এবং সোফা ব্যবহার করা হবে এবং সাউন্ড সিস্টেম ডিজিটাল আকারে সব কিছুই ভিআইপি হবে। এটা হবে সিনেপ্লেক্স, যে হলটা নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছিল এবার ঈদে। আমরা শুধু ডেকোরেশন করছিলাম সাধারণ তিরপাল দিয়ে এবং ডেকোরেটরের চেয়ার এনে সেই হলটাকে আমরা এই যে এই প্রাচীরটা বড় করা হলো। এই প্রাচীরটা দেখতেছেন যে ভাঙা হচ্ছে, এই ভাঙতেছে যেটা এই এখান থেকে ছিল। এবং এই যে আপনার রড দেখতেছেন, এই রড থেকে এখন নতুন করে হলটার পিলার উঠবে, উঠে এখান থেকে গাঁথনি হবে। আর এটা হবে আপনার সিনেপ্লেক্স। এই যে এখানে রড বাঁধতেছে মিস্ত্রি ভাইরা, দুর্দান্তভাবে কাজ চলতেছে। এই যে পুরোনো হল ভেঙে আবার নতুন করে সিনেপ্লেক্স রূপে তৈরি করা হচ্ছে। এটা সার্বিক তত্ত্বাবধানে আমাদের এখন নাম চেঞ্জ করা হতে পারে, এটার নাম সিনেপ্লেক্স। এই যে এইটা ভাঙা হলো সেই হল, যে হলটা নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছিল সেই হল। আশা করি কুরবানির ঈদে দেখা হবে তুফান সিনেমার মাধ্যমে।